জি, মাশাআল্লাহ। আমাদের পাগড়ি নেওয়ার কার্যক্রম শেষ হয়ে গেলে আমরা সবাই বসে পড়ি। জি, মাশাআল্লাহ। হুজুরের হাত থেকে।
আকিল, ওই মাঠে অনেক কার্পেটের দরকার, কার্পেট লাগবে। আর আমি আবারও বলছি, স্বেচ্ছাসেবীরা ভাই, আপনারা দায়িত্ব পালন করতেছেন না, এটা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনারা দায়িত্ব যদি পালন না করেন, দায়িত্ব নেওয়ার দরকার নাই। মাঠে একটা লোককেও রাখতে দিবেন না, একটা লোকও মাঠে থাকতে পারবে না। এটা দুর্ঘটনা ঘটবে তো ভাই। এখানে যদি দেখেন তো কপ্টার ল্যান্ড করবে না তো। আপনারা আমার ক্ষতি করতেছেন ভাই, মাঠ থেকে সব বাইর করে দেন। দেখবার হইলে মাঠের বাহির থেকে দেখো, মা জায়গা ছোট, আপনারা প্যান্ডেলের বাহিরে, মাঠের বাহিরে যান, মাদ্রাসার বাহিরে যান। যদি দেখতে হয় মাদ্রাসা বাউন্ডারির বাহিরে গিয়ে দেখুন, মেহরবানি করে আপনারা বাইরে যান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার একটি দৃশ্য। যিনি মাদ্রাসার জন্য ঘাম ঝরানো কষ্ট করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা কারি শুয়েব আহমেদ আশরাফীর মাথায় সম্মানের পাগড়ি পরাচ্ছেন আজকের মাহফিলের মধ্যমণি আল্লামা শায়েখ সাজিদ রহমান হাফিজাহুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, সত্যি অত্যন্ত আনন্দের বিষয়, আজকের মাহফিলের মধ্যমণি আল্লামা শায়েখ সাজিদ রহমান হাফিজাহুল্লাহ সম্মানের পাগড়ি পরিয়ে দিচ্ছেন মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা কারি শুয়েব আহমদ আশরাফীর মাথায়। আল্লাহ তাআলা যেন এই পাগড়িকে মরণ পর্যন্ত মাথায় বেঁধে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। মাশাআল্লাহ, আমরা যারা মঞ্চে আছি, দাঁড়িয়ে আছি, আমরা যারা মেহেরবানি করে আল্লাহকে ওয়াস্তে বসে পড়ি। মাশাআল্লাহ। নবীন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার মাদ্রাসার প্রথম ছাত্র। আমি আবার একদম ক্লিয়ার করতেছি, তার জীবনের প্রথম আমার মাদ্রাসা হলো তার পড়ালেখার শুরু। আমার গ্রামের সন্তান। এর নামটা জানি তোমার আব্বার? তার আব্বার নাম মহিউদ্দিন। মহিউদ্দিন ভাইয়ের ছেলে উমর ফারুক, আমাদের গ্রামের এবং প্রথম থেকে শুরু করছি মাদ্রাসার পড়া। আপনাদের সামনে একটা ইংরেজি বক্তব্য দিবে। দেখেন আমরা এই এক বছরে কি পড়াইছি, এটা আপনারা সামনে ইনশাআল্লাহ উপস্থাপন।
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum. Alhamdulillahilladhi wahda, wassalatu wassalamu ala man la nabiyya ba'da. The respected chairperson, the honorable teachers and honorable audience. Now I am talking about our madrasa. This madrasa is founded and built by Hafiz Qari Maulana Shoaib Ahmed Ashrafi and all kinds of authority. It is situated in the heart of Habiganj district under Madhupur Upazila. Also, I am talking about the education system. The history of madrasa education system is very glorious. The need for madrasa Education was filled. Our Prophet sallallahu alaihi wasallam, when the Holy Quran was revealed to him, learning the Quran and Hadith is the duty and responsibility of every Muslim. The name of our madrasa is Jamia Madinatul Ulum Ashrafia. It is a big madrasa. There are 100 students and 10 teachers. Also there are teachers common room, student common room, science lab, computer lab, library, etc. Our madrasa is the best madrasa in our country. The result of our madrasa is very good. I'm very proud to be a student of this madrasa. Besides becoming a better person, I have learned a lot from this institution. So I humbly request to all the guardians to visit our madrasa and then admitted your children in this madrasa. Assalamu alaikum wa rahmatullah.
আস্তে আস্তে, আততারি না, মারহাবা। মাত্র এক বছরে আমাদের এই মাদ্রাসার নুরানির বয়স, মাশাআল্লাহ। ইংরেজিতে অনেক লম্বা বক্তব্য আপনারা শুনছেন। আমি অনেক পুরস্কার পাইছি, একজনে 500, একজনে 100, একজনে 200, আর একজনে 100। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুশি নি আপনারা? শুধু আরো কিছু সময় দেন, এটা তো এক বছরে ইনশাআল্লাহ। শুধু আমার হায়াত আল্লাহ বাড়াই দিতে একটু দোয়া করবেন। আমি এই গ্রামের ভিতরে শহরের ঘ্রাণ আপনাদেরকে আমি পাওয়াই দিব ইনশাআল্লাহ। অপেক্ষা করেন ইনশাআল্লাহ। শুধু এই যে আরেকজনে দিচ্ছেন, আমার উস্তাদদের দোয়া নিয়ে মাদ্রাসা গ্রামের ভিতরে কি করতে হয়, এটা আমার পরামর্শ ইনশাআল্লাহ হুজুরদের কাছ থেকে নেওয়া হচ্ছে। শুধু অপেক্ষা করেন। এখানে লেখাপড়া ছাড়া আমি এই যে বিশাল মাহফিল আপনারা দেখতেছেন, বলেন এত বিশাল মাহফিল করতে গেলে কত টাকা দরকার, আপনারা তো এটা বুঝেন। একটা টাকা আমি কোনো দোকান থেকে, কোনো জায়গার থেকে, কারো কাছ থেকে কালেকশন করতে দেখছেন? আমি আমার একটা ছাত্রকে বলি নাই যে অমুক জায়গায় গিয়া তোমরা দাঁড়ায়া কালেকশন করো, এগুলো আমি করাই নাই। আমার শুরুর থেকেই বলছি, এখানে শুধু পড়ার জন্য গার্জিয়ানরা আমার কাছে দিছে, আমি আমার ছাত্রকে দিয়ে কালেকশন করানোর জন্য আমার কাছে ছাত্র দেয় নাই। এজন্য আমার প্রত্যেকটা ছাত্রের হক আদায় করার জন্য আমি শিক্ষক রাখছি, প্রয়োজনে ডাবল বেতন দিয়ে রাখবো, কিন্তু পড়ালেখার কোনো কমতি আমি কেন হতে দিব না ইনশাআল্লাহ। এবং 24 ঘন্টা সিসি ক্যামেরায়, আমি যদি বিদেশও যাই, এখান থেকে আমি দেখি কে কি করে না করে, সমস্তটা সিসি ক্যামেরার আওতায় চলতেছে ইনশাআল্লাহ। শুধু দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে যেন মাদ্রাসাটাকে এই এলাকার জন্য নাজাতের উসিলা করে দেয়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। হ্যাঁ, বসেন বসেন। আলহামদুলিল্লাহ।